আসসালামু আলাইকুম everyone, this is Shahim Ahmed Shuvo and welcome to my YouTube channel SK vlogs. তো খুশির দিন হতেছে যে সেটা একটু পরে বলি। যাইতেছে আগে আসিফের বাসার সামনে, আমিও যাবো, আসিফও যাবে সাথে, দুইজনে যাইতেছি। তো আগে ওর বাসার সামনে যাই, দেন তারপরে সব কথা বলতেছি ক্লিয়ার, যে কোথায় যাইতেছি, কিসের জন্য যাইতেছি, আর আজকে খুশির দিন কেন, অনেক বড় একটা খুশির দিন আজকে। তো গাইস চলে আসি আসিফের বাসার সামনে। তো কি এক্সাইটেড হচ্ছে। মেনলি গাইস যেটা বলতেছিলাম যে আজকে খুশির দিন, কারণ আজকে হচ্ছে আসিফ বাইক নিতেছে, তো এই জন্য হচ্ছে আজকে অনেক বড় একটা খুশির দিন। তো যেটা বলতেছিলাম আর কি, বাইকটা নিতে বহুত বহুত প্যারা খাইতে হয়েছে, কারণ কতদিন হবে, 16-17 দিন না, 15 দিন আগে আমরা বাইকটার অ্যাডভান্স করছি, কিন্তু ফার্স্টে বাইকটা ছিল স্টক আউট, মানে পুরো বাংলাদেশে স্টক আউট কোথাও নাই। দেন তারপরে বাইক আসছে, পোর্টে আটকা ছিল, পোর্টে থেকে ছাড়তে ছাড়তে 15 দিন হয়ে গেছে। তো ফাইনালি আজকে বাইকটা আসতেছে। আশা করা যায় না, শিওর আমাদের এলাকায় এই বাইক নাই, এমনি আমাদের ফরিদপুরেও 4 থেকে 5টা বাইক হতে পারে। তো গেস করতে পারবেন হয়তো বা কিছুটা যে কি বাইক হইতে পারে। মেনলি হচ্ছে কি, আমাদের দুই বন্ধু কপালটা একটু ব্যাড লাকের উপরে চলে, তো এই জন্য আর কি আমাদের প্যারা খাইতে হয়। যে কোনো ভালো কাজ করতে গেলে প্যারা আমরা একটা না একটা খাবোই, এই আর কি, এই জন্য আমাদের এরকম প্যারা হয়। বা তারপর আল্লাহ যতটুকু যা দিছে বা দিতেছে আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা বাইকটা নিতে যাচ্ছি সাকিব ভাই শোরুম থেকে, এটা হচ্ছে উপার বাজার 1 নং সড়কে। তো শোরুমের নাম হচ্ছে রাইডার বিয়ার। তো এই যে আজকে বাইকটা নিব, আর এটা সাকিব ভাইয়ের নতুন ডিলার আর কি বাইকের, আর আমরা তার ফার্স্ট কাস্টমার, তো এই জন্য আরেকটু ভালো লাগতেছে। তো এখন সময় হচ্ছে 2টা বা 2টা 20 এরকম হবে। আমরা যাবো 2:30 বা 3টার দিকে এই থেকে যাবো। তো বাদ বাকি কথা সব শোরুমে গিয়ে হবে।
A few moments later.
তো গাইস আমরা সাকিব সাহেবের শোরুমের সামনে চলে আসি। তো সাকিব ভাই শোরুম রাইডার বিয়ার, সাকিব ভাই এখন আসে না, আর গাড়িও আছে, গাড়িটা সারপ্রাইজ পরে দেখাবো। আমি আর এই নাইম আসিফের ছোট ভাই, আমরা দুইজন একসাথে এসে আমার বাইক নিয়ে, আর আসিফ ওর আব্বু ওরা অন্যভাবে এসে অটোতে।
বাইকটা তো তোমার, তাই না? ফরিদপুরের রাইডার্স গিয়ার থেকে ফাইনালি ফার্স্ট জিপিএক্স ডেমনটা এখন ডেলিভারি করা হচ্ছে। হ্যাঁ, তোমার নামটা যেন কি? আসিফ। আর তোমার নাম?
শামীম।
শামীম। তো ওরা দুইজন লাস্ট এক সপ্তাহ ধরে আমাকে যে আকারে ফোন দিছে এই বাইকটার জন্য। অ্যাকচুয়ালি বাইকটা ছিল না কোম্পানির কাছে, অ্যান্ড ফাইনালি আসছে। আসার সাথেই একদিন পরে বাইকটা কিন্তু এখন ফরিদপুরের রাইডার্স গিয়ার শোরুমে। তো আপনারা যারা জিপিএক্স ডেমন নিতে চান নেক্সট উইক থেকে মোটামুটি রাইডার্স গিয়ারে অর্ডার করলে পেয়ে যাবেন। আমার যে রাইডার্স গিয়ার শোরুমটা, এটা হচ্ছে জিপিএক্স ডেমনের ফরিদপুর জোনের অথরাইজ শোরুম। তো এখানে আসলে আপনারা যে কোনো জিপিএক্স ডেমন পেয়ে যাবেন অ্যান্ড প্রি অর্ডারও করতে পারেন। আর এই বাইকটা অলরেডি অনেকেই দেখে ফেলছেন যে এটা কি কালার, তারপরেও নতুন বাইক নতুন ভাবে উন্মোচন করা হবে। অ্যান্ড তোমার কি এটা লাইফের ফার্স্ট বাইক? ফার্স্ট বাইক কি জিপিএক্স ডেমন কেন?
এটা আমার আগে থেকে পছন্দ।
অনেক আগে থেকে এটা পছন্দ। আচ্ছা, তো এই জিপিএক্স ডেমন সে নিচ্ছে, তার বয়স 18 হয়েছে, বাট এখনো ড্রাইভিং লাইসেন্সটা হয় নাই। আমি মানে মন থেকে চাইবো তুমি বাইকটা খুব সাবধানের সাথে রাইড করবা, কারণ বাইক অ্যাক্সিডেন্ট অনেক খারাপ একটা জিনিস। আর বাইক পাওয়া মানে যে ঘুম ঘুম করে চালানো, তো এই ব্যাপারটা থেকে একটু দূরে থাকতে হবে। তো যখন আমি মানে ওদের দেখছি ওরা কিছুদিন ঘুরছে অ্যান্ড আসছে, মাঝে মধ্যেই আসতো আড্ডা দিতে, এরপরে শুনলাম জিপিএক্স ডেমন নিবে অ্যান্ড আমার কাছে অপশন চলে আসে। আর জিপিএক্স ডেমনটা আজকে ওকে ডেলিভারি করা হচ্ছে। আর এই তো আঙ্কেলরা, ওনারা অনেকক্ষণ ধরে আসছে, কারণ এই বাইকটা আসতে একটু লেট করছে। তো আমার কাছে একটাই কথা যে অ্যাক্সিডেন্ট এটা বলে আসবে না, আর বাইক দুই চাকা, সো আমরা সবসময় সাবধানে থাকবো। বাইক নিয়ে ভুম ভুম করার কোনো কিছু নাই। অ্যান্ড আমার মনে হয় আপনারাও জিনিসটা একটু বুঝাই বলবেন, সবসময় বুঝাই বললে আমার মনে হয় যে জিনিসটা ইজি হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা আসলে সবসময় সেফ থাকতে পারবো। আর ভালো মানের হেলমেট, হেলমেটটা কই জানি? এই জিপিএক্স ডেমনের সাথে নতুন সার্টিফাইড হেলমেট, কি হেলমেট নিচ্ছে হেলমেটটাই আপনাদেরকে আগে শো করে দিই। এমটি হেলমেট, এমটি হেলমেটও কিন্তু রাইডার্স গিয়ারে অ্যাভেলেবেল। অ্যান্ড এই বাইকটার সাথে ভালোই লাগবে হেলমেটটা। তো এখন বাইকটা ফাইনালি আপনাদেরকে উন্মোচন করে দেখাই। না ভাই, তোমরা উঁচা করো।
ওকে ওকে, জিপিএক্স ডেমনের ডিকর্সা এটাই হচ্ছে ভাইয়া নিচ্ছেন, এন্ড এই মডেলটাই বাংলাদেশের সব থেকে আপডেট। তো ঠিক আছে, তুমি উঠে দেখো যেহেতু তোমার বাইক। চাবিটা কই?
ওর হাতেই।
ও আচ্ছা, চাবিটা দিয়ে স্টার্ট দাও।
শুনুন ভিডিও।
এবার নেমে আসো, কেকটা কেটে ফেলি। কি ধরছে?
কেক ধরছে, আপনারা কাটেন।
সবাই একটা হাততালি।
আল্লাহ আল্লাহ।
আমি ওকে একটু খাওয়াই দিই।
না না,
A few moments later.
এটা একা চালাই যাবে নাকি?
নতুন বাইকটা কিন্তু ফার্স্ট আমি রাইড করে ফেললাম, এন্ড এখন এটা রাইডার্স গিয়ার থেকে বের হয়ে যাচ্ছে। আর সবাই রাইডার্স গিয়ারে আসবেন জিপিএক্স ডেমনের জন্য। আর এই ভিডিওটা থাকছে এতটুকু। আল্লাহ হাফেজ।